নমস্কার বন্ধুরা, heselghore rannabanna চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব হিঙের কচুরি। তো চলুন শুরু করা যাক।
কচুরি বানানোর জন্য প্রথমে ময়দাটা মেখে নেব, সেই জন্য কিছুটা ময়দা নিয়ে নিয়েছি। এরপর তাতে কালো জিরে, লবণ আর সাদা তেল দিয়ে কিছুটা সময় ধরে মেখে নেব। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটা ময়াম দিয়ে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে। এবার পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব এবং পনেরো মিনিট পর এটার লেচি কেটে নেব। এবং এদিকে আমি এবার কচুরির পুরটা তৈরি করে নেব, সেই জন্য কয়েক চামচ বেসন নিয়ে নিয়েছি। এরপর তাতে কিছুটা লবণ আর হিঙের পাউডারটা দিয়ে মেখে ছোট ছোট লেচি করে নেব। কচুরির পুরটা রেডি হয়ে গেছে। এবার ময়দার লেচিটা নিয়ে কচুরির পুরটা ওর ভিতরে দিয়ে মুখটা আটকে দেব। সবগুলো লেচিতে পুর ভরা হয়ে গেছে। এবার অল্প করে সাদা তেল দিয়ে আলতো হাতে লেচিগুলো বেলে নেব।
সবগুলো লেচি বেলা হয়ে গেছে। এবার কড়াইতে সাদা তেল দিয়ে, সাদা তেল কিছুটা গরম হয়ে আসলে কচুরিগুলো ভেজে নেব।
দেখুন বন্ধুরা, প্রত্যেকটা কচুরি কত সুন্দর ফুলছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন। বাই।
নরম নরম দিকে দিকে নিয়ে। এবার ঠিক।